Big star centre. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ইনশাআল্লাহ সবাই ভালো আছেন। দেখেন সৌদি আরবে প্রচুর রোদ, দেখেন কি অবস্থা, দেখেন প্রচুর রোদ। ডিউটিতে যাচ্ছি, রুমে সকালে একবার ডিউটিতে গিয়েছিলাম, রেস্ট টাইম আসছিল এক ঘন্টা, রুমে রেস্ট করে এখন আবার যাচ্ছি মাদ্রাসার দিকে। আর প্রচণ্ড রোদ দেখেন, এর জন্য কিছু ভিডিও তুললাম, তুলে ধরলাম রোদের মধ্যে। দেখেন কি অবস্থা। আর ইব্রাহিম জুস লেখা জুস, দেখা যাচ্ছে রুটি রেখে এসে ইব্রাহিম। তো সবাই সতর্ক হয়ে থাকবেন সৌদি প্রবাসী ভাই বোনেরা, কারণ সৌদি আরবে এখন প্রচুর রোদ। দেখেন রাস্তাঘাটে বেশি গাড়ি ঘোড়া নাই, পরিবেশটা আসলে রোদের মধ্যে খুব ভালো, কিন্তু হাওয়াটা আসতেছে, গরম হাওয়া। তারপরেও আলহামদুলিল্লাহ। সকালে মনে হচ্ছিল প্রচুর বৃষ্টি আসবে, সন্ধ্যার সময় এত এত শ্বাস করছিল। আর সকালে প্রচুর ধুলা উঠছে। বাংলাদেশে যেমন বাংলাদেশে যেমন বৃষ্টি হয়, জরি হয়, এদেশে হলো জরি হচ্ছে, ধুলা উড়ে। যারা সৌদি আরবে আসতে চান, নুন কোম্পানি আছে, ডেলিভারি সামান ডেলিভারি দেয়, খুব ভালো একটা কোম্পানি, ওটার মধ্যে আসতে পারেন। রোদে পাবে না বেশি, এসির মধ্যে গাড়ি চালাবেন, এসির মধ্যে সব কিছু কোম্পানি বহন করবে। তো সবাই ভালো থাকবেন। অনেক লম্বা হয়ে গেল ভিডিওটা, তো ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশে আছে, থাকবো পাশে ইনশাআল্লাহ। আবার দেখা হবে কোনো এক নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।